এখন যে বিষয়টা আলোচনা সেটা হলো এই যে ব্যক্তিকেন্দ্রিক মানসিক অস্বস্তি, অশান্তি সেটা পরিবারকে এবং সমাজকে প্রভাবিত করে। সেটা একটা হলো যেটাকে বলে কনজেনিটাল ইনফেরিয়রিটি কমপ্লেক্স ইন অথবা ইনবিল্ট কমপ্লেক্স, ইনফেরিয়রিটি কমপ্লেক্স, যেটাকে আমরা বলতে পারি সহজাত হীনমন্যতাবোধ। যেমন বিভিন্ন ক্ষেত্রে এগুলো আছে। আপনি যেখানেই যান, যে পরিবার, সমাজ, দেশ, সবসময় ইনফেরিয়রিটি কমপ্লেক্স একটা হীনমন্যতা বোধ মানুষের ভিতরে একটা অশান্তি, অস্বস্তি সৃষ্টি করে। যেমন উদাহরণ দিচ্ছি, আমাদের দেশে আগে পাকিস্তান সময় সার্ভিস ছিল, ক্যাডার ট্যাডার ছিল না। পরে ওই যে জিয়াউর রহমান এবং এরশাদ সাহেব এসে ক্যাডার সার্ভিস করলো, cadre non cadre inferiority complex. আবার ক্যাডারের মধ্যে ইনফেরিয়রিটি কমপ্লেক্স, আন্ত ক্যাডার। আচ্ছা, ওই ক্যাডার ভালো, এই ক্যাডার মন্দ, পররাষ্ট্র ক্যাডার খুব ভালো। আচ্ছা আসেন পররাষ্ট্র ক্যাডার গেল, পররাষ্ট্র ক্যাডারে সেখানে ইনবিল্ট ইনফেরিয়রিটি কমপ্লেক্স কাজ করে। আচ্ছা, কেউ যুক্তরাষ্ট্রে পোস্টিং পাইলো, কেউ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে, কেউ সুইজারল্যান্ডে, কেউ এসে খুব ভালো। কিন্তু যে বর্মা পোস্টিং পাইলো, যে ইন্ডিয়া পোস্টিং পাইলো, যে শ্রীলঙ্কা, যে নেপাল, তার কি অবস্থা? সেখানে কিন্তু হীনমন্যতাবোধ কাজ করছে। অথচ আমরা সবাই এক নম্বরে পররাষ্ট্র ক্যাডার দিই। পররাষ্ট্র ক্যাডারের জন্য দিন রাত কাজকাম বন্ধ করে পড়ালেখা করে, ওই যে ডাক্তার হওয়ার জন্য পানি পর্যন্ত খায় না। হ্যাঁ, পানি খাইতে নাকি প্রস্রাবের সময় নষ্ট, তাই ওরা হাড়গোড় মুখস্থ করে টরে। অনেকেই ভালো হয়, অনেকে ভালো থাকে না। ওই তবলিগ টবলিগে যায়, দাঁড়িয়ে টাড়িয়ে সর্বস্ব টুপি মাথায় ধর্ম একটা পালন করে, কিন্তু অহংকার ছাড়ে না। এই শয়তানের খাসলাত এগুলো আর কি। ইহুদি পণ্ডিতরাও অহংকার ছাড়ে না, খ্রিস্টান পাদ্রীরা পণ্ডিত অহংকার ছাড়ে না, হিন্দু পণ্ডিতরাও অহংকারী। এই অহংকারটা আসে আসলে ইনফেরিয়রিটি কমপ্লেক্সকে ওভারকাম, মানে কম্পেনসেট বলে ক্ষতিপূরণ করার জন্য এটা আসছে। আসলে এটা দূর করার উপায় কি? ধরেন প্রশাসন ক্যাডার, ওই যে আপনার পপুলিস্ট পপুলার ওই যে কি ইউটিউবার, ওই যে পিনাকি টিনাকি, আরে কি ক্যাডার ফাডার আছে যেগুলা আগে ক্যাডার ফাডার ছিল না, এটা সার্ভিস থাকলেই ভালো হতো। ওরা কি লেখে টেকে পাঠাইছে, ওরা অ্যাডমিন ক্যাডারের গোষ্ঠী উদ্ধার করাইছে পিনাকির মাধ্যমে। আবার আমাকে কেউ কেউ ফোন করে বললো যে পিনাকিকে তো আমরা ফোনে কথা বলছি, আদৌ বলছে কিনা আমি জানি না, কেন মানুষ তো নানান রকম আছে। সে নাকি বিভিন্ন জায়গা থেকে টাকা টোকা নেয় বলে এটা আমরা ফাঁস করে দেবো, এটা আমাকে বলছে, আমি জানি না। ওই যে বলে না বিবিসি টিভিসির আগে খবর বলতে যে খবরের সত্য মিথ্যা যাচাই করা সম্ভব হয়নি। তা আমি ইনবিল্ট সহজাত হীনমন্যতা বোধ, এটা কিন্তু একটা রোগ। যে পররাষ্ট্র ক্যাডার পাইল না, প্রশাসন ক্যাডার বলে, আমার ভিতরে কিন্তু হীনমন্যতা বোধ নাই। কেন নাই জানেন? আমি তো ওই পরিমাণ কোনো পরিশ্রম করি নাই। আমি বানায় ছানায় লিখছি, বানায় টানায় লিখে লিখে একবারে মেধা তালিকায় একবারই পেয়ে গেছি। আমাদের কিছু লোকজন পরিচিত, ওরা বিরাশিতে ফেল গেছে, চুরাশিতে চান্স পাইছে, ওদের মধ্যে হীনমন্যবোধ আছে। যারা যারা ডাক্তার হওয়ার জন্য পরীক্ষা দিয়েছিল ফেল গেছে, ওদের মধ্যে হীনমন্যতা বোধ আছে। আমার তো নাই, আমি তো ডাক্তার হওয়ার জন্য কোনো পরীক্ষা দেই নাই, ফেলও করি নাই, বিসিএসও ফেল করে পরের বার পাশ করি নাই। আর আমি যেটা পেয়েছি প্রশাসন ক্যাডার, আলহামদুলিল্লাহ, আমার জন্য শুক্রিয়া। আচ্ছা, এখন আসেন মানুষের যে জ্ঞান, আল্লাহ বলছেন যে মানুষের যে জ্ঞানের অভাব, misinformation, lack of information, lack of knowledge, অনেক কথাবার্তা বলে। এই যে আর্মি শাসনের সময় যে ভুলগুলো হয়, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সময় যেগুলো হয়, এই যে লটকে লট লোক নিয়েছে সাড়ে ছয়শো একরকম টিকমার্ক দিয়ে, আবার ওই যে ওই বিভিন্ন ক্যাডার মিলে কত নিয়েছে আমি জানি না, তখন তো আমরা সার্ভিসে ছিলাম এইটটি টু ব্যাচ রেগুলার প্রশাসন ক্যাডার, তখন তো উপজেলা সিস্টেম টিস্টেম চালু হয় নাই, তখন ডিসি অফিসে কয়েকজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার থাকতে এগুলা টেগুলো আর কি। তো ওদের এক একটা এসেতে একশো নম্বর করে তেরোশো নম্বর না কি, হ্যাঁ, আর ওই ভাইবা দুইশো, পনেরোশো, সাইকোলজি ষোলোশো, আর আবার ষোলোশো নম্বরের মাতবরি দেখায়। তা আমাদের ভিতরে এটা নাই, তার কারণ ওই একশো পঁয়ষট্টি যাক। এখন কথা হলো এই যে কত আট দশটা ব্যাচ এইটটি ওয়ান ব্যাচ থেকে শুরু করে eighty two, eighty two special, তারপরে eighty four, eighty five, eighty six, eighty eight, এরকম করে একাদশ ব্যাচ আর কি। মানে আটটা ব্যাচের থেকে বোধ হয় একশো পনেরো জন সচিব, না একশো একুশ জন সচিব, একশো পনেরো, একশো উনিশ, উনিশ আর একচল্লিশ জন এক নম্বর গ্রেড দিছে, তাহলে একশো ষাট। চারজনকে সিনিয়র সেক্রেটারি থেকে ডিএস মানে এগুলো মনে হয় ডিপার্টমেন্ট পাস টাস করতে পারে নাই এরকমই। তারপরে পাঁচশো আঠাশ জনকে সচিব, অতিরিক্ত সচিব বানাইছে। এগুলো মরার পর পদটা তো পাবে না, কিছুই পাবে না, পেনশন বেনিফিট পাবে কিছু। এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে অনেক কিছু বলছে। যা হোক, এখন যে কথাটা আনছি সেটা এই যে নিম্ন পর্যায়ের কিছু ক্যাডার ফ্যাডার, ওরা ওই যে পিনাকিকে এগুলো বুঝাইছে ভুলভাল। তারপরে পিনাকিরা বলতেছে এডমিন ক্যাডার পাইবে, অন্যেরা পাইল না কেন? আরে বাপু, অন্যেরা তো কোনো বঞ্চিত হয় নাই। যে আনসার ক্যাডার বলি, যে আনসার ক্যাডার যে সবশেষে নিয়েছিল সাতশো উনষাট জন নিয়েছে, তো সাতশো উনষাটতম ব্যক্তি আনসার ক্যাডার লাস্ট পার্সন আমার কাছে আছে। উনিশ জন, উনিশ জন না কতজন নিছে? তো এই এই যে উনিশ জন, উনিশতম ব্যক্তি কোটায় চাকরি পেয়েছে, কিন্তু কম্বাট মেধা থেকে সাতশো উনষাট বলে দিচ্ছি, এখন বলে দিচ্ছি, আগে বলি নাই। সে তো এডিশন হয়ে গেছে, এই যে হাসিনার আমলি বঞ্চিত লোক থেকে আন্দাজি কথাবার্তা বলে, এটাই আমার কষ্ট লাগে। আচ্ছা, এখন কথা হলো আমাদের যাদেরকে দিয়েছে সেটা এরা কিন্তু অনেক আগেই মেধা তালিকায় সচিব হওয়ার যোগ্য, আমরা সচিব হওয়ার যোগ্য। এইটটি টুর যে এখন চুক্তিভিত্তিক আছে, সে তার ব্যাচের একশো দশ জন নিয়ে গেছে। আমার তো এখন আশিতম আমি। তাদের সবাই যে সচিব বানাই নিল, আর আমাদের যে বাদ বাদ দিয়া হাসিনা যা বানাইছে বাদ টাদ দিয়া চারশো আটান্নতম ব্যক্তিকেও বানাইছে, সেটা তো ভিন্ন কথা। কিন্তু এরা তো আমাদের অন্তত একশো দশ তাদের যে পুরো সচিব বানাই নিয়ে গেছে, আমাদের তো একশো দশ জন পর্যন্ত বানাইব, তা তো বানায় নাই বা হয় নাই বিভিন্ন কারণে, বিভিন্ন কমিটি কোথায় কি সব তো আর সরকার প্রধানেরা জানে না, তাদের অনেক কাজ থাকে। এখন পিনাকির ওরা পটকাইছে যে অন্য অন্য ক্যাডার, অন্য অন্য ক্যাডার আমি বলি আচ্ছা অর্ডিনারি অ্যাকাউন্ট সেরা নিচে ষোলো জন, হয়তো সবাই উপরের পদে চলে গেছে। বঞ্চিত হইল কই? বঞ্চিত একটা দরখাস্ত দেওয়া লাগবে তো। হ্যাঁ, আনসার ক্যাডার সব শেষে আনসার ক্যাডার নিচে আমাদের কাছে অফার আসছে, আপনারা কি আনসার ক্যাডার চাকরি করতে চান? আমার মনে নেই আমি দিছিলাম কিনা, কারণ তখন একটা চাকরি পাইলি আনসার মানসার যেটাই মনে করেন ওই সমবায় ছিল না আমাদের সময়। সমবায় একটা নন ক্যাডার আমার লাগে ঝগড়া করছে বেহুদেই, ওই সময় সমবায় ক্যাডার বলতে কিছু ছিল না আমাদের সময়, দেখলাম আমি আমাদের অ্যাপয়েন্টমেন্ট কার্ডে দেখলাম, পরবর্তীতে ক্যাডার ফাডার হয়েছে এগুলো আর কি। যাও, তো এখন কথা হলো আনসার ক্যাডার দরখাস্ত দেবে কি খোঁজ রাখে? এই যে পিনাকিরা আন্দাজি প্রশাসন ক্যাডার, অন্যান্য ক্যাডারের নিরানব্বই জনেরা পদোন্নতি নিয়ে নিচ্ছে তাদের ডিপার্টমেন্টের মাধ্যমে। এই মাধ্যমে এখন সাড়ে চারশো সাড়ে ছয়শো, ওখানে আমাদের দেড়শো ছিল, দেড়শো সাড়ে ছয়শো আটশো, তারপরে সাড়ে চারশো সাড়ে বারোশো, তার সাড়ে পাঁচশো সাড়ে বারো তেরো আর পাঁচ আঠারোশো। এই কয়টা হচ্ছে আঠারোশো নিচে, এই আঠারোশো নিচে পঞ্চান্ন বা কোটা আবার মিয়া। এই কোটালারা কি করছে? এই মেধাবী কারা কোটাকে, এগুলো তো ওই রাজনীতিকর ওরা কি এত বোঝে নাকি? ওরা পাইছে ক্ষমতা, প্রকল্প নেবে, টাকা কামাইবে, কারণ এক একটা দিন ওরা হিসাব করে। ওরা ষাট মাসের জন্য আসছে, ষাট মাস, বর্ষ তিনশো পঁয়ষট্টি দিন, ওরা পাঁচ দিয়ে পূরণ দেন এতদিন ওরা দিন গণে, প্রতিদিনে কত টাকা আয় করতে পারলে ওদের কস্ট যেটা গেছে সে কস্ট কভার করে আবার সামনে ইলেকশন করবে, তারপর ওর চোদ্দ গোষ্ঠী ছেলে মেয়ে পড়াবে বিদেশ টিদেশ, বিদেশে চলে যাবে, দুর্নীতি এই তালে থাকে। এবং এরা ওই দুর্নীতিবাজ আমলাদেরকে ওদের আগে থাকতে যোগসাজশ থাকে, দুর্নীতিবাজ আমলারও সেখানে যায়, ওদের খোঁজ করা লাগে না, ওদের সংখ্যা বেশি তো। তো কোটা সিস্টেমে অযোগ্য দুর্নীতিবাজগুলো ওদের সাথে লাইন গার্ড করে ওরা যেহেতু পরীক্ষা টরীক্ষা, যেমন আমাদের বোধ হয় সাড়ে চারশোর মধ্যে চল্লিশ জন না কয়জন বোধ হয় পাশ করেছিল সিনিয়র স্কেল, বাকিগুলো তো একটা একটা করে পাশ করছে। তা ওরা যে ওই সংস্থাপন সচিব ছিল লাথি টাথি মারছে, মাইরা তিন বছর লেট কইরা তারপরে সাতশো আটচল্লিশ জন ওই কয়টা ব্যাচ মিলাইয়া তারপরে সিনিয়র স্কেল নিচ্ছে। তো এই এটা কি মেধা হইল? মেধার শাসন হইল? এ তো সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অযোগ্যতা। এটা আমার বিএনপির আমল হয়েছে কিন্তু, ওই যে খালেদার আমলে প্রথম একানব্বই ছিয়ানব্বই, খালেদা তো গৃহিণী ছিল, কোনো রাজনীতি বুঝতো সে কি বুঝে নাকি কিছু? তাকে চারপাশে যারা ওই হমরা সমরারা বুঝেছে তাই তো করছে। শুরু তো হয়েছে ওখান থেকেই। এই যে আমরা বঞ্চনার শিকার ওখান থেকে, প্রশাসন কাটার, এই যে বঞ্চিত হয়েছি সাড়ে তিন বছর আমি না, আরও তো হয়েছে আমার সাথে এরা, এদের ফাইলটা যে গায়েব করলো, অন্যান্য ক্যাডার ওই পররাষ্ট্র ক্যাডারে দশজন ঢুকেছে, দশজনই তো উপরে চলে গেছে। ট্যাক্স ক্যাডারে দশ বারো জন আছে আমার কাছে ঢুকায়। তো ওরা বঞ্চিত হয় কোন জায়গায়? হ্যাঁ, অন্যান্য ক্যাডারে দিলেন না, অ্যাডমিন ক্যাডারে দিলেন, ফাও কথা পাইছেন কই? ওই সরকারের যারা যখন ক্ষমতায় থাকে শাসক গোষ্ঠীর ওই বরখান্দাজি করার জন্য ওনার স্টেশনে থাকা লাগে। ওই কৃষি অফিসার, ওই ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার কারোর খুঁজে পাওয়া যায় না, ডাক্তার মাক্তার সাত দিন একদিন, মানে শ্বশুরবাড়ি না, শ্বশুরবাড়ি এতকাল রাখে না কেউ।
মামাবাড়ির আবদার হ্যাঁ না, বাপ রে বাপ, বেতন নাই খায়, চাকরিটা তো করে আর এই গানিটা নেই। এখন এই যে আমাদের যে বঞ্চনার শিকারটা হলো আমরা এই অনৈতিক অযৌক্তিক কোটা সিস্টেমের পরিপ্রেক্ষিতে। এই কোটাগুলো শাসক গোষ্ঠীর মধ্যে যারা নষ্ট শাসক গোষ্ঠী, ওরা লুটপাট করার জন্য কোটার মাধ্যমে ওদের দলীয় লোকজন ঢুকানোর একটা তৎপরতা আগাগোড়াই লক্ষ্য করা গেছে। যেমন যেই তৎপরতার কারণে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, গদি হারাইতে হয়েছে, অপতৎপরতা আঠারো সালে বাতিল করলো, পরে দেখা যায় ওর লোকজন ঢুকতে পারে না, পরে আবার সেটা ওই কোর্টের নির্দেশ দিয়ে হাসিনার নির্দেশে এগুলো করছে। এগুলা এখন বলতে অসুবিধা নেই, ওই সময় বলে তো অসুবিধা ছিল। হাসিনা তো ওর যারা অনুগত ওদেরকে বিচারক টিচারক বিভিন্ন বানাইতো, এটা হাসিনা এর আগে যারা ছিল তারাও ওই সব কাজই করতো আর কি। আর ওই সমস্ত কাজ করার জন্য কিছু লোক যে তেল মারতো সারাদিন, যে স্যার আমারে না না এই করেন সেই করেন এগুলা। তো আমি যেহেতু বহুদিন কাজ করেছি ক্যাডার ফাডার বেতন বৈষম্য পে কমিশন টন এগুলো আর কি, ওই যে ঝুটা ঝাঁটা কাজ যেগুলো কোনো পয়সা টয়সা নেই। যারা আওয়ামী লীগ বিএনপি করতো, আওয়ামী লীগ বিএনপি ওরা ক্রিম খাইছে সবসময়, ক্রিম খায় দেয় উপরে তেল মারে, ওই যে বাইরে ফুটানি দেয় ভিতরে যে খপ করে পাও ধরে, ওগুলো তো ইতিহাস আমাদের কাছে জানা আছে। যারা চুক্তিভিত্তিক এমনি নিছে এগুলো, ওই যে একজন বললো আমাকে, ওর বাড়ি সিলেট, কয় দোস্ত আমরা আইজও যেরম কাইলে এরম, ওই যারা নেয় ওরা ধর্ণা ধরতে পারে, বসে থাকতে পারে, ওই ওগুলো এইভাবেই নেয়, কেউ বাড়ি কেউ পৌঁছে দেয়, কথা ঠিকই। তো এখন এই যে বলে, উদাহরণ দিয়ে না, আনসার আমাদের সময় অফার চাইছে আপনারা আনসারে চাকরি করবেন কিনা, আমার কাছে সিরিয়াস ছিল। আমি তো ভাগ্যক্রমে মেধা তালিকায় প্রশাসনিক পেয়ে গেছি। তা এখন প্রশাসন ফরেন ফরেন বলে, ফরেনের ঝামেলা আছে, ওই যে দেশগুলো অনুন্নত সেখানে পোস্টিং পেলে কেউ যাইতে চায় না, সেখানে ড্রেসিং পুশিং, বুঝছেন। প্রশাসন ক্যাডার আমরা আমাদের ড্রেসিং পুশিং ছিল না, বরগুনা, ঠাকুরগাঁও, ওই খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটিতে চাকরি করছি বিভিন্ন জায়গায়। আর যারা ভালো ভালো ওই যে মখালঙ্গীরের লোকজন, ওরা কোটায় চাকরি পেয়ে ভালো ভালো জায়গায় চাকরি করছে, পদোন্নতি পেয়েছে, সেক্রেটারি হয়েছে, চুক্তিতে চাকরি করছে। মখা আলমগীর টালমগীর আছে না, ওদের আত্মীয় স্বজন, বহুত জনের আত্মীয় স্বজন এভাবে করছে। তো জেনুইন যারা বঞ্চিত তাদেরকেও তো দিল, আবার আর্থিক সুবিধা কাট করলো, কত কিছু করলো। আর যারা ওদের কাছে পিনাকিরে ভুলভাল বুঝাইছে ওরা কয়টো, ওই দশজন বারো জন ঢুকাইছে। কিন্তু ইউনূস সাহেব তো চারশো ষাটটি উপজেলা এখন কতটি বাড়াইছে জানি কেটা, টাকাই লাগে। হুম, তো চারশো ষাট একটা জেলায় দশটা ইউনো থাকলে ডিসি তো একজন, এডিসি আবার তিনজন কইরা কতজন, তো প্রমোশন স্কোপ কত কমে যায়, কিন্তু সরকারের লাগে, বুঝছেন? বাকিরা তো তেল মারে ওই যে ঘুষের হিসাব করে ইঞ্জিনিয়ার সাহেবরা। ওই ইঞ্জিনিয়ার সাহেব দরকার কেন? ইঞ্জিনিয়ার সাহেব দরকার হইলো ওই যে শাসক গোষ্ঠী তো ক্যাডার পালতে হয়, ক্যাডাররা মিছিল করে, লাঠি পিটা করে, স্লোগান দেয়, ফুলের মতো পবিত্র মিছিল মিটিংয়ে থাকে, বিরিয়ানি খাওয়াইতে হয়, টাকা পয়সা দিতে হয়। তো ওই জন্য ওই যে ফ্লাইওভার করবে, এই নদীর নিচ দিয়ে টানেল করবে, আরে মানে ওই কয় যে মানে ঘোড়া রোগ, গরিবের ঘোড়া রোগ, এগুলো আসলে জাতে মাতাল তালে ঠিক। তো ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার এগুলা তো যেগুলা ভালো ভালোই তো আছে, মাইন্ড করবেন না কেন, আমার আত্মীয় স্বজন তো ইঞ্জিনিয়ার আছে, ছেলেপেলে আত্মীয় স্বজন এগ্রিকালচারিস্ট আছে। তো ডিউটি যারা করে না তাদের কথা বলছি, এরা ওই যে এস্টিমেটকে দশ গুণ ফুলিয়ে পাবি দেখে চুরি করে। তো আমাকে একজন বললো যে আওয়ামী লীগ রাস্তা রাস্তায় চান্দাবাজি কম কইরা প্রজেক্টের মাধ্যমে টাকা পয়সা লুটপাট করছে। আমি বলছি একদিক দিয়ে ভালো হয়েছে, কারণ ওই যে আগে ওরা প্রাইমারি টিচার নিয়ে ঘুষ খাইতো, ওই করতো, আগের শাসন আমলের কারা কারা আর কি দেখছি তো। এখন ওই যে পিএসসির মাধ্যমে ওই যে এই নিয়োগ হয়, কি জানি কি কয়, প্রাইমারি হেডমাস্টার যারা, ওই সাব রেজিস্ট্রার মিনিস্টার সবই ওই যে পিএসসি পাবলিক সার্ভিস ক্যাডার পরীক্ষা দিলে যারা ওই যে ক্যাডার পোস্ট পায় না কিন্তু পাশ করছে, ওদের কাছে অনেক ঘুষ বন্ধ হয়ে গেছে। তাইলে অনেক ভালো কাজ হয়েছে তো। ওরা বড় বড় মেগা প্রজেক্টের দুর্নীতিগুলো ছোটোগুলো করে নাই, এমনি কিন্তু অনেক ভালো লোক নিয়োগ পাইছে। কিন্তু আগে ওরা মেগা প্রজেক্টের দুর্নীতি না করলেও সব জায়গায় দুর্নীতি করছে। প্রাইমারি স্কুলের টিচার নিয়োগের দুর্নীতি করছে, অযোগ্য লোক ঘুষ দেয়, আমাদের দেখা এগুলো একবার বাস্তব। ডিসিকে রাখতো নাম নাম সই, মাল খাইতো ক্ষমতাসীন দলের ওরা, ডিসিও খাইতো কিছু, ডিসি তো ওদেরই একজন, ডিসি টিসি এগুলো আগাগোড়াই পলিটিক্যাল পোস্ট পাকিস্তান আমল থেকেই। ডিসি মিসি এগুলা মনে করি না যে মেধার ভিত্তিতে হয়। তো এখন ওই যেগুলাই বুঝায় পিনাকিকে যে অ্যাডমিন ক্যাডারে দিল, ও আবার ওই কূটনীতিকদের দিল না কেন? কূটনীতিকরা বোধহয় ধরছে পিনাকিকে। কূটনীতিক ফুটনীতিক তো আমরা জানি, আমাদের কাছের একটা ও সিনিয়র সচিব ওর জন্য দরখাস্তই দেয় নাই, ও পররাষ্ট্র সচিবকে দিলে ডলার পাইতো, বাসা ভাড়া ডলার মিয়া, এই পিনাকি সাহেব ডলার পাইলে হ্যাঁ আবার সিনিয়র সচিব দরকার আছে? হ্যাঁ তো আহ্বান করে দরখাস্ত নেওয়া যায় না, হ্যাঁ পাওয়াই যায় না খুঁজছে। তো কি আপনি যে দিয়ান পিনাকি সাহেব, ওনারা কূটনীতি হয়েছে, কূটনীতি করে আপনারাও পটকাইছে। কূটনীতি হিসাবে বাসা ভাড়া ডলার পায়, বাসা ভাড়া করে একশো ডলার দিয়া নেয় পাঁচশো ডলার, হয়তো চারশো ডলার মারলো, চারশো ডলারে কত? হ্যাঁ, আবার ইনক্রিমেন্ট লাগে নাকি কূটনীতির? হ্যাঁ, কূটনীতি তো কূটনীতি, কূটনীতি চালায়, কূটকৌশল, কূটনীতি, কূট ষড়যন্ত্র, এগুলো জানেন তো আপনি আমার চেয়ে ভালো, কম জানেন না। বামপন্থী রাজনীতি করছেন না। তো কাজে অর্ধেক বললেন, অর্ধেক বলবেন, অর্ধেক বলবেন না, এটা ঠিক না। আমরা যারা বঞ্চিত আমরা নিরীহ, এরকম আরো অনেক নিরীহ বঞ্চিত হয়েছে, আমাদের বঞ্চিত করছে আমাদের লোকেরাই, শাসক গোষ্ঠীর সাথে মিলে ঝুলে। কেন শাসক গোষ্ঠীর মধ্যে যারা নষ্ট দুর্নীতিবাজ, এদের সাথে ওই পিছনে পড়া, পিছিয়ে পড়া, কম মেধা সম্পন্ন ওই আমলাগুলো মিলে ঝুলে দুর্নীতি করছে। ওরা ওদের সাথে, ওরা তৈল মারতে জানে পিছনের গুলায়, তৈল মর্দন করা, ওদের বাসায় বসে থাকা, ধর্ণা ধরা, ব্রিফকেস ভর্তি করে ডলার নিয়ে যাওয়া, এগুলো নিয়ে যায় পিডি মিডি বিভিন্ন জায়গার হয়। আর ইঞ্জিনিয়ার সাহেবরা ওভার এই কাস্টমার গোডাউন থেকে যে সোনা চুরি, এটা কি প্রশাসন ক্যাডার করছে? হুম, ঢাকা শহরে দেখেন তো কতগুলো পুলিশ বান্ধব বিশাল বিশাল বিল্ডিং উঠছে, পুলিশের লোক সংখ্যা কত? হ্যাঁ, কত? থানায় তো কোনো ক্যাডার, পুলিশের ক্যাডার অফিসারই নেই থানাতে, থানা মানে উপজেলায়। ওগুলো ওই যে সাব ইন্সপেক্টর টেক্টর এসে সাব ইন্সপেক্টর, ওগুলো প্রমোশন দিয়ে দিয়া ইন্সপেক্টর বানায়, এগুলারে পোস্টিং দেয়। তোদের প্রমোশন স্কেল তো অনেক বেশি পুলিশের, নিচে রিক্রুট কম করে, অডিট ক্যাডার কম করে, অডিটর দিয়ে কাম চালায়। ক্যাডার সাইজের লোক নেয় কম, আমাদের সাথে ষোলো জন নিয়েছিল, আর আমরা ঢুকছি সাড়ে চারশো, সচিবালয় ঢুকেছে পঞ্চাশ না পঞ্চান্ন না পঁয়তাল্লিশ, তিনটা আমার এখন মনে নাই, ওই খুললে আবার এই বাইর করতে হবে তো পাঁচশো। আবার শেষে আবার অর্থনীতি এক ক্যাডার বানাইছিল পাকিস্তান সিভিল সার্ভিস, ওরা ওদের হালা হুমন্দি চাকরি দেওয়ার জন্য, ওগুলো ঢুকাইছে সাড়ে পাঁচশো। আবার সচিবালয় নন ক্যাডার ওই যে পিওএও, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়, সিনিয়র ডেপুটি সেক্রেটারি হয়, আবার কোটা আছে, হ্যাঁ, সচিবালয় ক্যাডার কোটা আছে। তো এগুলো তো বুঝছুজ নাই, আন্দাজে একজন ঢিল মারে। যে আব্দুল মুহিত চৌধুরী কি জানে কি পুঁজি যে ফিফটি পার্সেন্ট, এই মিয়া ফিফটি পার্সেন্ট কারে দিলেন? আমাদের চুরাশি সালে তো সচিবালয় আর এডমিন মিলে তো পাঁচশো, আর ইকোনমিক ক্যাডার পঞ্চাশ, কত হয়? সাড়ে পাঁচশো না? বাকি আদার্স ক্যাডার আঁকা আদার্স পঁচিশটা বা ছাব্বিশটা যাই হোক, তারা মিলে হয়েছে দুইশো নয় জন। তো দুইশো নয় জনের আপনি কি সরকারের পোস্টের ফিফটি পার্সেন্ট দিবেন? এই সামান্য জ্ঞান এটুকু নাই আপনাদের। কি হইলো? আপনারা চেয়ারম্যান বানাইছে, বাতা খাইতেছেন, দেখলাম যে বিশাল সাইনবোর্ড, চেয়ারম্যান জনপ্রশাসন সংস্কার কমিশন আব্দুল মুহিত চৌধুরী।
মাইয়ার জামাই টামাই ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার আছে মনে হয় নাকি? আমার ছেলে তো দুটি ইঞ্জিনিয়ার মিয়া, তাহলে কি আমার ছেলের পক্ষে কোদাল মারবো নাকি? তো এগুলো আব্দুল মুহিত চৌধুরী বা ওই যে কেডা জানি কি একটা আছে যে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ক্যাডার থেকে আইসে জাকির আহমেদ খাটা, তো আমাদের ষোলো জন বোধ হয় আমি দেখলাম ঢুকছে, আর ওই সবই তো উপরে গেছে। যেমন মুসলিম চৌধুরী তো অর্থ সচিব ছিল জাকির আহমেদ খানের মতো, জাকির আহমেদ খানের কমিটি, তারপরে মুখলেসুর রহমান সাহেব মিলেজুলি কি দিল, কারোর সতেরো মাস, কারোর তেইশ মাস, কারোর এক মাস, কারোর পাঁচ মাস। আবার আমাদের পরে যে প্রমোশন পাইলো চুক্তিতে চাকরি করলো চার বছর আওয়ামী লীগের আমলে ভালোই ছিল। আরে আবার সুন্দর নয় সাল থেকে, হ্যাঁ না আরো অনেক কি নয় সাল থেকে যুগ্ম সচিব সিনিয়রিটি, আমাকে কিছুই দিল না। তো এইগুলা কি, এগুলা এগুলা কেউ, আমার মনে হয় আল্লাহ নিজে তো নেমে আসবেন না, আল্লাহ বলছেন কেউ হবে না। তো এই ইনফেরিয়রিটি কমপ্লেক্সটা আমাদের নানাভাবে কুরে কুরে খায়। এই ইনফেরিয়রিটি কমপ্লেক্স সিস্টেম মানুষের জ্ঞানের অভাব, স্বচ্ছতার অভাব, সততার অভাব, সৎ চিন্তার অভাব, সৎকর্মের অভাবের ফলে। আমরা যদি সৎ চিন্তা সৎকর্ম করি, সৃষ্টিকর্তার উপরে চাপাই সন্তুষ্ট থাকি, তো এই সহজাত হীনমন্যতা বোধ থেকে বাঁচতে পারবো। এবং যে রেগ্রেশন বলা হয় এটাকে, প্রজেকশন, প্রক্ষেপণ করা, দোষ প্রক্ষেপণ করা, একজনের দোষ আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেওয়া, এটা এ বিষয়ে সূরা নিসা বলা আছে একশো এগারো, একশো বারো, একশো তেরো, চোদ্দ, একশো তেরো এরকম দেখবেন। এই দোষ প্রক্ষেপণ করা হলো হীনমন্যতা বোধ থেকে আসে। যে যেটা পায় সেটা যথেষ্ট। সবাই কি একটা ক্লাস সবাই ফার্স্ট হয়? সবাই তো ফার্স্ট হয় না। ফার্স্ট একজনই হয় যে বেশি খাটে, মনোযোগ দিয়ে পড়ে, মেধার মননের সংযোগ ঘটায়, শ্রম সাধনা করে সেই। আর যা ফেল করে সে তো একই ক্লাস একই টিচার, কেউ চাকরি পায় কেউ পায় না, কেউ বেকার থাকে, কেউ ব্যবসা করে, এই তো থাকবে সিস্টেম। তো ওই যে কূটনীতিকের বেতন বাড়াইলেন না কেন, হ্যান ত্যান, আবার প্রশাসনের এত টাকা দেন কেন, হেরা কি যুদ্ধ করছে, হেরা কি করছে, রাওয়ার ওরা তো মিছিল করছে, আন্দাজি জানে না শুনে এক জায়গায় বলে এখানে মিছিল করবে কিনা আমি, হ্যাঁ এখানে পিকনিক হলে তিরিশটা অডিটর থেকে পিয়ন থেকে শুরু করে সব যায়, পিয়ন আর সচিব সব। আর রাওয়ায় কি ঢুকতে পারে? এই মিয়া আর্মির মধ্যে খুবই ই আছে, ক্লাস ক্লাস ডিসক্রিমিনেশন বা ক্লাস কি বলে যে ক্লাস ইন্টারভেল, একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে যাওয়া যায় না, কঠিন। ওখানে কতিপয় লোক অফিসার দেখেন গিয়া তাদের বাসস্থানগুলো ডিওএইচএস মহাকালী, ডিওএইচএস হ্যান ত্যান, ডিফেন্স অফিসার রাজকীয় হালি আছে।
আর এই যে সিভিল প্রশাসন, এই যে মগবাজারে টাকা নিলে আমার থেকে প্রকল্পের খবর নাই, টাকারও খবর নাই, বিল্ডিংয়েরও খবর নাই। এই হলো এবং অ্যাডমিনিস্ট্রেশন, বুঝছেন? পঞ্চান্ন ভাগ কোটা, ছাপ্পান্ন ভাগ কোটায় ঢুকলে যা হয়। আর শাসক গোষ্ঠী তো দুর্নীতিবাজ, ষোলো বছর পনেরো বছর ষোলো বছর দুর্নীতি করে পালাইছে। তো এই হলো আপনার এডমিন ফেডমিন ক্যাডার এগুলা সেগুলা বঞ্চিত হয়েছে। আর আর ওরা তো বঞ্চিত হয় না, ওদের তো কেউ চেনেও না। আনসার ক্যাডার, ট্যাক্স ক্যাডার, ওই কাস্টম ক্যাডার, এগুলা তো চেনে না কেউ, সাধারণ মানুষ তো। ওই সোনাপুরা চুরি হয়ে গেছে, তারপর থেকে কাস্টমের দোষ নাই, দোষ সব ডিসি শিল্পীটাই লোক। ডিসি দিয়ে শিল্পীটাইছে তো, ডিসিরা তো এত খারাপ না। তার কারণ হলো আমি যে ডিসিদের ভালো দোয়াতে তা বলছি না, খারাপ আছে তো আমাদের মধ্যে, আমাদের মধ্যে আমরা আমাদের তো আমরা আমরা যে বঞ্চিত হয়েছি, আমাদের লোকেরা আমাদের বঞ্চিত করছে, পিছন দিক দিয়ে ছুরি মারছে, অন্যেরা মার নাই। আমরা তো খারাপই, কিন্তু অন্যরা যে খারাপ, শাসক গোষ্ঠীর দুর্নীতির সহচর, সেটাও বলতে হবে। আমি সেটাই বলছি, সবারটা বলেন, আমি করলে আমারটাও বলেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এক পিসে কথাবার্তা বলাটা সেটা কিন্তু এটা খুবই দৃষ্টিকটু, শ্রবণকটুও বটে, তাই না? তো যাই হোক, এগুলো মানুষের লেখাপড়া কম করেছে, হীনমন্যতা বোধে ভোগে, এই জন্য এখন সবাই সমান হবে না, সবাই সমানভাবে মনোযোগ দিয়ে পড়ালেখাও করবে না, সমানও হবে না, এবং আবার সবাই তৈল মারতে পারবে না, তোষামোদও করতে পারবে না ব্যক্তিত্বের হেরফেরের কারণে। ব্যক্তিত্ব তো সবাই একরকম না, কেউ তেল মারতে পারে, কেউ পারে না, কেউ যে ধর্ণা দিতে পারে, কেউ পারে না। এই সমস্ত কারণে নগদ কিছু লাভ বেনিফিট হয়, আবার সেগুলো একদিক দিয়ে একদিক দিয়ে চলেও যায়। তো এগুলো বিভিন্ন হিসেব নিকেশ আছে। সাগরে যেমন তরঙ্গের পর তরঙ্গ আসছে পরে, মানুষের জীবনও সেরকম উত্থান পতন হয়, ঘাত প্রতিঘাত আছে। এগুলাকে ওভারকাম বা এগুলাকে ওভারকাম মানে এগুলাকে জয় করে আমাদের চলতে হবে। তো হীনতম হীনমন্যতা বোধ আমরা কাটাতে পারি জ্ঞান চর্চার মাধ্যমে। আমরা যদি রেগুলার জ্ঞান চর্চা করি, তো আমার মধ্যে যে হীনমন্যতা সে চলে যাবে। আমি মনে করি আমি যেটা পাইছি আনসারকে, ওকে আলহামদুলিল্লাহ, আমার এটা আনসার মানে সুন্দর সাহায্য করা। হীনমন্যতা বোধের কি আছে? যে যেটা নিয়ে পেয়েছে সে আছে, ভালো আছে, থাকুক। যে ডাক্তারি করে বিকেলে রুগী দেখে, পয়সা পরিশ্রম করে তাই পায়, তার পয়সার দরকার। আমার চুক্তিভিত্তিক চাকরির দরকার নেই, আমাকে ডাকছে আমি দেয় না, অসুবিধা কি? তো কাজেই আমরা সর্বাবস্থায় যে অবস্থা আছি, যদি সৃষ্টিকর্তার প্রতি, মানুষের প্রতি, পিতামাতার প্রতি কৃতজ্ঞ থাকি, তাহলে আমরা এই যে অন্তর জ্বালা হীনমন্যতা বোধের, সেখান থেকে কিন্তু বেঁচে থাকতে পারবো। সেটা আমরা করবো ইনশাল্লাহ। এটাই হলো আমাদের আজকের অঙ্গীকার। সকলে ভালো থাকবেন। কটা বাজে? এই নামাজ পড়ছো তো?